হাতাটা এত বেশি গর্জিয়াস, এখানে খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে ড্রেসের নিচের প্যানেলের অংশটা, এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারির কাজ করা, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে খুব সুন্দর করে, প্লাস আমরা সুন্দর কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতে দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে, embroidery plus chicken curry work থাকবে এবং ওড়নার দুই পাশে আমরা এরকম সুন্দর কাটওয়ার্কের ডিজাইন পেয়ে যাচ্ছি এবং ওড়নাটা পুরো পাঁচ হাতের বিশাল লম্বা দোপাট্টা এবং প্রিমিয়াম কটনের আড়াই গজের প্যান্টের কাপড়। এই হচ্ছে আমার পরা আনস্টিচ ড্রেসটা। আমি কিন্তু এটা আমার সাইজ অনুযায়ী মেক করে নিয়েছি। এই ড্রেসটার বডি থাকবে হচ্ছে এইটটি পর্যন্ত, প্লাস হাতা থাকবে ফ্রি সাইজ এবং ড্রেসের লং থাকবে ফর্টি সেভেন ইঞ্চি। এই সুন্দর ড্রেসটাতে আপনারা পাচ্ছেন twenty one percent flat discount offer এবং সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। সো এই সুন্দর ড্রেসটা অর্ডার করতে হলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট aynila ডট কম অথবা আমাদের ফেসবুক পেজ aynila ডট কমে গিয়ে এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলতে হবে।